আমরা মালদা ডিএসের পক্ষ থেকে সিএবিকে বেশ কিছুদিন থেকে আবেদন করছিলাম যে যদি আধুনিক ক্রিকেট আমরা উপহার দিতে পারি, কারণ আপনারা জানেন যে কলকাতায় কিন্তু প্লেয়ার তৈরি হয় না, প্লেয়ার তৈরি হয় জেলাগুলোতে। যেমন যার উদাহরণ শিলিগুড়িতে রিচা ঘোষকে পেলেন, ঋদ্ধিমানকে পেলেন, এরকম অনেকেই আছে। আমাদের হাওড়াতে আমরা মনোজ তিওয়ারিকে পেয়েছি, পোরেলকে পেয়েছি। তো সুতরাং জেলা হচ্ছে সাপ্লাই লাইন, ক্রিকেটার বলুন ফুটবলার বলুন তাদের। তো সিএবিও প্রত্যেকটা জেলায় যেন তাদের খেলোয়াড় ঠিকঠাক তৈরি করতে পারে, তার জন্য প্রত্যেকটা জেলাকেই তারা বোলিং মেশিন দিয়েছে। আজকে যে এত সুন্দর মাঠ দেখছেন, মাঠ যদি ভালো না থাকে তাহলে কোথা থেকে খেলোয়াড় তৈরি হবে? এটা সদা সর্বদা কৃষ্ণেন্দু চৌধুরী খেয়াল রাখেন। এবং আমাদের মাঠের কমিটি আছে, এবং আজকে খুব ভালো দিন যে সিএবির উদ্যোগে অনূর্ধ্ব 18 বৎসর মহিলাদের ক্রিকেট মালদা জেলায় হচ্ছে। সেইখানে মুর্শিদাবাদ, নদিয়া এবং জলপাইগুড়ি খেলছে। আজকে উদ্বোধনী ম্যাচ নদিয়া বনাম মুর্শিদাবাদ। মালদা ডিএসএ পরিকাঠামোগত উন্নয়ন হয়েছে, এরপর কিন্তু আমরা খুব ভালো খেলা উপহার দিচ্ছি। যেমন আমাদের গত কয়েকদিন আগে বাঁকুড়ায় খেলতে গেল আমাদের অনূর্ধ্ব সিনিয়র যে মহিলা দল, সেখানে কিন্তু আমরা দুটো ম্যাচ জিতেছি। তো সুতরাং মালদা জেলা ক্রীড়া সংস্থা কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরীর ওপর নির্ভর করে এবং তিনি সদা সর্বদা আমাদের মাথার উপর আছেন, তিনি সদা সর্বদা নজর দিচ্ছেন এবং স্বাধীনভাবে আমরা কাজ করার এখানে সুযোগ পেয়েছি। ফলে আমাদের মালদা ডিএসএ কিন্তু খেলার উত্তরোত্তর আমাদের শ্রীবৃদ্ধি ঘটছে।
Women's sub junior team Nadia এবং মুর্শিদাবাদে আজকে খেলা হবে, আগামীকাল
জলপাইগুড়ি আর নদিয়া,
জলপাইগুড়ি নদিয়া খেলা হবে। তো এটা ভালো, সিএবি এটা গ্রামে বা আমাদের যে পিছিয়ে পড়া জেলাগুলো আছে তাদের অপরচুনিটি দিচ্ছে। তো সেই হিসাবে এখানে আজকে খেলা আছে। কিছুদিন আগে এই মাঠে আমি সৌরভ গাঙ্গুলিকে নিয়ে এসেছিলাম, তিনি করছেন এটা ইনডোরটা জগমোহন ডালমিয়ার নামে এটা ইনডোরটা মানে কভার করে এটা ওপেনিং হয়েছে। সবাই ভালো খেলুক, বাংলার সুনাম হয়েছে। রিচাও এসেছিল এই মাঠে, ঝুলন গোস্বামীও এসেছিল, এরা এসেছিল।